স্ক্রিনে দাড়িটুপিওয়ালা যে লোকটিকে দেখতে পাচ্ছেন তিনি একজন মুফতি, নাম তার ইমরান। বর্তমানে তিনি একজন স্বঘোষিত নাস্তিক। তিনি নাকি পবিত্র কোরআনে ভুল পেয়েছেন আর সেজন্য তিনি ইসলাম ধর্ম ত্যাগ করেছেন। যে ইসলাম ধর্মে আজ পর্যন্ত সামান্য কলম বসানোর ক্ষমতা কারো হয়নি, সেই ইসলাম ধর্মে তিনি কি ভুল পেয়েছেন আগে তার মুখ থেকে সেই বিষয়টা শুনবো এবং তিনি যে কত বড় একজন বাটপার ও প্রতারক সেটা আপনাদের সামনে প্রমাণ করব। তো চলুন তার মুখ থেকে আগে তার বক্তব্য শুনে আসি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন, এমনকি তার উপর নাযিলকৃত কোরআনের আয়াতগুলো তিনি ভুলে যেতেন। যদিও সূরা আলার 6 নম্বর আয়াত আল্লাহ বলেছেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে এই কোরআন পড়িয়ে দিব, ফালা তানসা, যাতে করে তুমি না ভুলো, ভুলে না যাও, আমি তোমাকে পাঠ করিয়ে দেব, এরপর তুমি আর কখনো এটি ভুলবে না। আল্লাহ পাক রসুলকে মুখস্থ রাখবার, মুখস্থ করাবার দায়িত্ব নেবার পরেও রসুল কোরআনের আয়াতগুলো ভুলে যেতেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কোরআন তেলাওয়াত করতে বললেন। তিনি কোরআন তেলাওয়াত করলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়ারহামুকাল্লাহ, আল্লাহ তার প্রতি রহম করুন, সে আমাকে অমুক অমুক সূরা, অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে যা আমি ভুলে গিয়েছিলাম, অমুক অমুক সূরা থেকে, অমুক অমুক আয়াত অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম, কোনটা কোন সূরার আয়াত, কোনটা কি আয়াত। আল্লাহ রসুল পুরোপুরি বিস্মৃত হয়ে গিয়েছিলেন, ভুলে গিয়েছিলেন। যখন সাহাবী তার সামনে পাঠ করলেন তখন তার মনে পড়লো, ও হা, আচ্ছা আচ্ছা, এটা তো কোরআনের ওই আয়াত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার উপর কোরআন অবতীর্ণ হয়েছে, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাধ্যমে মুখস্থ করাবার দায়িত্ব নিয়েছিলেন, সানুকরিউকা ফালা তানসা, আমি তোমাকে পড়িয়ে দিব, আল্লাহ পড়িয়ে দিতেন জিবরাইলের মাধ্যমে। তারপরেও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন কোরআনের আয়াত।
উনি যে কোরআনের আয়াত ও হাদিসের উদ্ধৃতি দিলেন এই দুইটাই সত্য। এই কোরআনের আয়াত ও হাদিস সত্য হলেও উনি একজন মিথ্যাবাদী ও প্রতারক, কারণ এখানে উনি কোরআনের একটি আয়াত গোপন করে নির্দিষ্ট কিছু অংশ পাঠ করে সাধারণ মানুষকে বিভ্রান্তিতে ফেলার চেষ্টা করছে এবং কোরআনকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। এই নাস্তিক ইমরান সূরা আল আলা যে 6 নম্বর আয়াত পাঠ করেছেন তার পরের আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ইল্লা মাশা আল্লাহ, অর্থ আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত। আল্লাহ তাআলা এখানে বলেছেন আমি আপনাকে পাঠ করিয়ে দেব, ফলে আপনি আর ভুলবেন না, আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত। অর্থাৎ আল্লাহ যা ইচ্ছা করেন তা ব্যতীত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের কোনো আয়াতই ভুলবেন না। কিন্তু এই নাস্তিক ইমরান সূরা আলার 7 নম্বর আয়াত বাদ দিয়ে শুধু 6 নম্বর আয়াত পাঠ করে কোরআনকে ভুল প্রমাণ করার চেষ্টা করছে। এছাড়াও আল্লাহ তাআলা সূরা আল বাকারার ১০৬ নম্বর আয়াতে বলেছেন, আমি যখন কোনো আয়াত রহিত করি বা তা ভুলিয়ে দিই তখন তার চেয়ে উত্তম বা সেরকম আয়াত আনয়ন করি। এখানে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন যে তিনি কিছু কিছু আয়াত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইচ্ছে করে ভুলিয়ে দেন। এই নাস্তিক ইমরান কি কোরআনের এই আয়াত দুটো পড়েনি? পড়েছে, তবে সেই আয়াত দুটো গোপন করেছে, কারণ সে যদি এই আয়াতগুলো গোপন না করতো তাহলে সে এই ভিডিওটাই বানাতে পারতো না। শুধু কোরআনের আয়াত না, সে যে হাদিসটি বলেছে সেটিরও অপব্যাখ্যা করেছে। হাদিসটিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, সে আমাকে অমুক অমুক আয়াত স্মরণ করিয়ে দিয়েছে যা আমি অমুক অমুক সূরা থেকে ভুলে গিয়েছিলাম। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন কোনো ব্যক্তি আয়াতগুলো পাঠ করে শোনায় তখন সে নির্দিষ্ট করে বলে দেয় যে এই আয়াতগুলো ওই ওই সূরায় অবস্থিত। এখন একজন ব্যক্তি যদি কোরআনের এত এত আয়াতের মধ্য থেকে কয়েকটি আয়াত শুনে যদি সে বলে দিতে পারে যে এই আয়াতগুলো ওই ওই সূরায় অবস্থিত, তাহলে কি আপনি বলতে পারেন যে সেই আয়াতগুলো ভুলে গিয়েছে? আসলে এমনটা আমাদের সাথে অনেক সময় হয়ে থাকে। কোনো নির্দিষ্ট একটা বিষয় সম্পর্কে আমরা জানি, তবে সেটা আমাদের তাৎক্ষণিক মনে পড়ে না। যখন অন্য কেউ সামান্য হিন্ট বা বলে দেয় তখন আমাদের পুনরায় বিষয়টা মনে পড়ে যায়। এই নাস্তিক ইমরান হাদিসটির অপব্যাখ্যা করে মানুষের সামনে এমনভাবে উপস্থাপন করছেন যেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিরদিনের জন্য আয়াতগুলো ভুলে গিয়েছিলেন, তার মাথা থেকে আয়াতগুলো একেবারে ডিলিট হয়ে গিয়েছে। বাংলাদেশে শুধু এই ইমরান না, তার মতো আরো অনেক নাস্তিক রয়েছে। তাদের মধ্যে অন্যতম হচ্ছে আসাদ নূর, আসিফ মহিউদ্দিন ও আব্দুল্লাহ আল মাসুদ। এরা সবসময় কোরআনের বিশেষ কিছু আয়াতকে মানুষের সামনে অপব্যাখ্যা করে কোরআনকে ভুল প্রমাণ করার চেষ্টা করে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিয়ের বিষয়টিকে বিকৃত করে খুবই বাজে মন্তব্য করে। অথচ এই নাস্তিকরা তাদের মনে এমন একটি নিকৃষ্ট ধারণা পোষণ করে যা একজন মানুষ হিসাবে বলতেও আমার লজ্জা হয়। এরা যে কতটা নিকৃষ্ট শুধু সেটা বোঝানোর জন্য আপনাদেরকে বিষয়টা বলছি। এরা মনে করে এরা তাদের জন্মদাতা মা, মেয়ে ও আপন বোনের সাথে ওই সম্পর্ক স্থাপন করতে পারবে যা একজন স্বামী স্ত্রীর মধ্যে হয়ে থাকে। অথচ এই নিকৃষ্ট ধারণা পোষণ করা ব্যক্তিগুলোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একাধিক বিয়ের বিষয়টিকে বিকৃত করে সাধারণ মানুষের সামনে উপস্থাপন করে সাধারণ মানুষের মনের ভিতর সংশয় সৃষ্টি করে এবং এরাই সমাজে নিজেদেরকে সুশীল ও সভ্য দাবি করে। পরিশেষে একটা কথাই বলবো, এই নাস্তিক হতে সাবধান। এরা সর্বদাই ইসলাম ধর্মের বিশেষ কিছু আয়াত ও হাদিসকে বিকৃত করে সাধারণ মানুষের সামনে উপস্থাপন করে সাধারণ মানুষের মনের ভিতরে সংশয় সৃষ্টি করার চেষ্টা করে। এরা সর্বদাই হয় সত্য গোপন করে, না হয় মিথ্যা বলে। যদি কখনো এদের কোনো কথায় মনের ভিতরে সংশয় সৃষ্টি হয় তাহলে অবশ্যই সে সম্পর্কে ইসলামিক স্কলাররা কি বলে সেটা শুনবেন, অবশ্যই আপনার সংশয় দূর হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।